হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ সালের অর্থাৎ ফাইনাল পরীক্ষার বাংলা প্রশ্নপত্র ও তার সঠিক উত্তর সিলেবাস সহ একদম সহজভাবে উপস্থাপন করব। অ্যান্ড এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পরীক্ষাতে আসার প্রবল সম্ভাবনা রয়েছে, কাজেই ভিডিওটি এন্ড অবধি দেখতে থাকো। তো প্রথমে আমরা তোমাদের সিলেবাসে কি কি পড়তে হবে একটু দেখে নেব। তো গদ্য থেকে তোমাদের রয়েছে ভানু সিংহের পত্রাবলী, স্বাধীনতা সংগ্রামে নারী, রাস্তায় ক্রিকেট খেলা, জাদু কাহিনী, গাধার কান, পটলবাবু ফিল্মস্টার, চিন্তাশীল ও দেবতাত্মা হিমালয়। এবং কবিতা থেকে থাকছে ভারত তীর্থ, দিন ফুরোলে, বইটই। মাকু থেকে ষষ্ঠ থেকে একাদশ অধ্যায় পর্যন্ত। ব্যাকরণ থেকে থাকছে শব্দ তৈরির কৌশল, কারক, বিভক্তি ও অনুসর্গ। নির্মিতি থেকে প্রবন্ধ রচনা, পত্র রচনা, এক কথায় প্রকাশ ও বাগধারা। এরপরে আমরা প্রশ্নের কাঠামো এবং নাম্বার বিভাজনটা দেখে নেব। তো গদ্য থেকে এমসিকিউ থাকছে তিনটি, এসএকিউ থাকছে তিনটি, দুই নম্বরে দুটি প্রশ্ন, পাঁচ নম্বরে দুটি প্রশ্ন, টোটাল কুড়ি নাম্বার। কবিতা থেকেও সেম একই রকম থাকছে। ব্যাকরণ থেকে এমসিকিউ থাকছে পাঁচটি, এসএকিউ থাকছে পাঁচটি, টোটাল দশ নাম্বার। সহায়ক পাঠ অর্থাৎ মাকু থেকে এসএকিউ থাকছে দুটি, তিন নাম্বারের একটি প্রশ্ন এবং পাঁচ নাম্বারের একটি প্রশ্ন, টোটাল দশ নাম্বার। নির্মিতি থেকে থাকছে প্রবন্ধ রচনার জন্য থাকছে ছয় নাম্বার এবং পত্র রচনার জন্য থাকছে চার নাম্বার, টোটাল দশ নাম্বার। তাহলে তোমাদের সর্বমোট সত্তর নাম্বারের পরীক্ষা হচ্ছে এবং দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে উত্তরগুলি লিখতে হবে। তো চলে যাব আমরা একের দাগের প্রশ্নে। এখানে এগারোটি এমসিকিউ দেওয়া আছে, এক নাম্বার করে এগারোটি তোমাদের করতে হবে। এক পয়েন্ট একেরটি দেখো, কবি যে নদীর উপর বোটে করে ভেসে চলেছেন তার নাম। এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, আত্রাই নদী। এক পয়েন্ট দুই, ননিবালা দেবীকে জেরা করেছিল। সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ, জিতেন ব্যানার্জি ও গোল্ডি। এক পয়েন্ট তিন, মাইকেল অ্যান্টনির জন্ম। সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, ওয়েস্ট ইন্ডিজে। এক পয়েন্ট চার, প্রথম পৃষ্ঠায় ছিল শিল্পীর হাতে আঁকা কবির একখানি রেখাচিত্র। এখানে কোন পত্রিকার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার ক, যুগান্তর পত্রিকা। এক পয়েন্ট পাঁচেরটি দেখো, ভারত তীর্থ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে। এক পয়েন্ট ছয়, তেমনি এবার ফিরতে হবে সত্যি, কোথায় ফেরার কথা কবি কবিতায় লিখেছেন? এখানে সঠিক উত্তর হবে মন খারাপের গর্তে। এক পয়েন্ট সাত, বইটই কবিতাটি লিখেছেন। সঠিক উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র।
এক পয়েন্ট আট, যে বিভক্তি চিহ্ন যে কোনো কারকের সঙ্গেই প্রযুক্ত হতে পারে তাকে বলে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ, তির্যক বিভক্তি। এক পয়েন্ট নয়, সে এভাবে চলে যাবে ভাবা যায় না, নিম্নরেখ অংশটি হলো? সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ, উপবাক্যীয় কর্তা। এক পয়েন্ট দশ, প্রদত্ত কোন প্রত্যয়টি তদ্ধিত প্রত্যয় নয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ক, ইসনু। এক পয়েন্ট এগারো, প্রদত্ত কোন শব্দটিতে কৃত প্রত্যয়ের ব্যবহার আছে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, গতি। এক পয়েন্ট বারো, নিচের কোনটি কর্মের ব্যবসার উদাহরণ? সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ, কি কি খাবে। চলে আসছি আমরা দুয়ের দাগে। খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে এক নাম্বার করে তেরোটি প্রশ্ন দেওয়া থাকবে, তেরো নাম্বার। দুই পয়েন্ট একের প্রশ্ন, শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে, এই সাড়া পড়ার কারণ কি? তো উত্তরটি হবে শহরের দুটি নামী স্কুল, টাউন স্কুল ও মিশন স্কুলের মধ্যে ফাইনাল ফুটবল ম্যাচের কারণে সাড়া পড়ে গেছে। দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, খেলাধুলা নিয়ে লেখা তোমার পড়া বা শোনা একটি গল্পের নাম লেখো। উত্তর মতিনন্দী লেখা স্টপার। দুই পয়েন্ট তিনের প্রশ্ন, পুলিশ কোন অভিযোগে দুগড়িবালা দেবীকে গ্রেফতার করে? তো উত্তরটি হবে উনিশশো সতেরো সালে পুলিশ দুগড়িবালা দেবীর বাড়ি ঘিরে ফেলে, তার বাড়ি থেকে সাতটি মশার পিস্তল পায়। অস্ত্র রাখার অভিযোগে পুলিশ দুগড়িবালা দেবীকে গ্রেফতার করে। দুই পয়েন্ট চার, আমার মনের মধ্যে গান জেগে ওঠে আর সুর গিয়ে পৌঁছায় দিনুর ঘরে, এই বাক্যে উল্লেখিত দিনুর পরিচয় দাও। তো উত্তরটি তোমরা এভাবে লিখবে, দিনুর অর্থাৎ দীনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র ও দীপেন্দ্রনাথ ঠাকুরের পুত্র। দুই পয়েন্ট ছয়, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির কেমন অনুভূতি হয়? তো উত্তরটি হবে শান্তিনিকেতনের মাঠে বৃষ্টি নামলে কবির মনে হয় যেন বৃষ্টির ছাওয়ায় আকাশের আলো করুণ হয়ে আসে। দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, বই পড়া সব মিছে হবে কেন? উত্তরটি হবে বই পড়া সব মিথ্যে হবে টই না পড়লে। দুই পয়েন্ট ছয়, দিন ফুরোলো কবিতায় পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? উত্তর, পাখিরা ধানের ক্ষেত থেকে ঘরের দিকে উড়ে যায়। দুই পয়েন্ট সাত, অঙ্কার ধ্বনি বলতে কি বোঝায়? উত্তর, অঙ্কার হলো একটি শক্তির প্রতীক। পুরাণ কাহিনী ও প্রাচীন শাস্ত্রমতে এই ধ্বনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালনা করে। এই শক্তির জন্য উচ্চারিত মন্ত্রকে বলা হয় অঙ্কার ধ্বনি। দুই পয়েন্ট আট, ব্যুৎপত্তি নির্ণয় করো তৎকালীন। তো উত্তরটি হবে সম্বন্ধজাত বা যোগ্য অর্থে তৎকাল যোগ ইন সমান সমান তৎকালীন। দুই পয়েন্ট নয়, গোয়েন্দাগিরি। তো উত্তরটি হবে এটা পেশা বোঝাতে ব্যবহৃত হয়, গোয়েন্দা যোগ গিরি সমান সমান গোয়েন্দাগিরি। দুই পয়েন্ট দশেরটা দেখো, শুধু বুদ্ধিতে সবাইকে হারিয়ে দিল, কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। উত্তরটি হবে করণ কারকে তে বিভক্তি। দুই পয়েন্ট এগারো, উপাদান সম্বন্ধ পদের একটি উদাহরণ দাও। উত্তর, উপাদান সম্বন্ধ পদের একটি উদাহরণ মাটির পুতুল কাঠের ঘোড়া। দুই পয়েন্ট বারো, ময়ট প্রত্যয় যোগে একটি শব্দ তৈরি করো। উত্তর, পৃথিবীর যোগ ময়ট সমান সমান পৃথিবীময়। দুই পয়েন্ট তেরো, মেম সোনাদের কি উপহার দিয়েছিল? তো উত্তরটি দেখো, মেম সোনাদের একটা করে রেশমি ফিতে উপহার দিয়েছিল। দুই পয়েন্ট চোদ্দো, সঙ্গেদের থলিতে কত পয়সা জমা হয়েছে? উত্তরটি তোমরা এভাবে লিখবে, সঙ্গেদের থলিতে দেড় হাজারের বেশি দশ পয়সা জমা হয়েছে। দুই পয়েন্ট পনেরো অর্থাৎ এসএকিউ লাস্ট কোশ্চেন, মাকুর শরীরে কোথায় কল আছে? তো উত্তরটি হবে মাকুর নাকের কালো তিলের নিচে টেপা কল আছে। চলে আসছি আমরা তিনের দাগে, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। যে কোনো চারটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, যার মান দুই নাম্বার করে। তো তিন পয়েন্ট একের প্রশ্ন, বৃষ্টির জন্য সেলোর মন খারাপ কেন? তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, রেসো আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি, নরহরি কার কাছে কী প্রমাণ করে দিতে চেয়েছিল? তিন পয়েন্ট তিনের প্রশ্ন, গিরিন কিভাবে খেলার মাঠে টুনুকে উৎসাহ আর সাহস জুগিয়েছিল তা সংক্ষেপে লেখো। তিন পয়েন্ট চার, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, কবি রুদ্রবীণার বেজে ওঠার প্রত্যাশী কেন? তিন পয়েন্ট পাঁচ, দিন ফুরালো কবিতায় কথকরা কেন বলেছে কেউ বা খুলে দেখছে রঙের বাক্স? তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন, টই কোথায় পড়ার জন্য পাওয়া যায়? এবারে চলে আসবো আমরা চারের দাগে প্রশ্নে, নিচের প্রশ্নগুলির বিশদে উত্তর দাও। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নাম্বার করে। তো চার পয়েন্ট একের প্রশ্ন, চিন্তাশীল নরহরি সব কথাতেই চিন্তামগ্ন হয়ে পড়ে, অথচ মায়ের কাশিবাসি হওয়ার ইচ্ছে হয়েছে শুনে তখনই সে রাজি হয়ে যায়, কিন্তু তার মা যেই টাকার বন্দোবস্ত করতে বলেন সে আবার ভাবতে বসে। এ থেকে নরহরি চরিত্রটি সম্পর্কে তোমার কেমন ধারণা হলো? চার পয়েন্ট দুইয়ের প্রশ্ন, এতদিন অকেজো থেকেও তার শিল্পী মন ভোঁতো হয়ে যায়নি, পটলবাবুর মনে এই অনুভব কিভাবে জাগলো? চার পয়েন্ট তিনের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাস্তায় ক্রিকেট খেলা গল্পটি পড়ে কোন কোন অনুষঙ্গে মনে হলো যে গল্পটি বিদেশি গল্প? চার পয়েন্ট চারের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় মহামানবের তীরে বলতে কি বুঝিয়েছেন? চার পয়েন্ট পাঁচের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আমরা কি আর দেখতে পাবো না ভাবছো, কোন দৃশ্যে দেখতে না পাওয়ার বেদনা পঙক্তিটি ধরা পড়েছে, তোমার কল্পনার সেই দৃশ্যটির বর্ণনা দাও। চার পয়েন্ট ছয়ের প্রশ্ন, এটিও গুরুত্বপূর্ণ। বইটই কবিতাটি অবলম্বনে প্রদত্ত ছবিটির প্রাসঙ্গিকতা আলোচনা করো। চলে আসছি আমরা পাঁচের দাগে প্রশ্নে। এখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে যার মান তিন নাম্বার। তো পাঁচ পয়েন্ট একের প্রশ্ন, ঘড়িওয়ালা বানিয়ে দেবে, ঘড়িওয়ালা কি বানিয়ে দেবে কি না টিয়া জানতে চাই, সেটি বানিয়ে দেওয়া দরকার কেন? পাঁচ পয়েন্ট দুইয়ের প্রশ্ন, সর্বনাশ হয়ে গেছে, কোন সর্বনাশের কথা বলা হয়েছে, সেই পরিস্থিতিতে টিয়া কি বলেছিল? চলে আসবো এবারে ছয়ের দাগে প্রশ্নে। এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে যার মান পাঁচ নাম্বার। এখানে অতিরিক্ত একটি প্রশ্ন দেওয়া আছে। তো ছয় পয়েন্ট একের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনা আর সেখানে দাঁড়ালো না, টিয়ার হাত ধরে ঘাস জমির দিকে প্রাণপণে ছুটতে লাগলো। মনে করো তুমিও ওদের সঙ্গে আছো, তুমি ওদের কিভাবে সাহায্য করবে তা লেখো। তো ছয় পয়েন্ট দুইয়ের প্রশ্নটি দেখে নাও। মাকু ভালো না, চাই না ওকে, সোনা টিয়ার এই মনের অবস্থায় তুমি তাদেরকে কিভাবে প্রবোধ দেবে সেই সম্পর্কে একটি বাক্য লেখো। এবারে চলে আসবো আমরা প্রবন্ধ রচনায়। তো এখানে তোমাদের দুটি বা তিনটি প্রবন্ধ রচনা দেবে, যে কোনো একটি প্রশ্নর উত্তর দিতে হবে যার মান দশ নম্বর করে। তো দেখো কি কি প্রবন্ধ রচনা তোমাদের পড়তে হবে। সাত পয়েন্ট একের প্রবন্ধ রচনাটি দেখো, একটি খেলার মাঠের আত্মকথা। সাত পয়েন্ট দুই অত্যন্ত গুরুত্বপূর্ণ, উন্নয়ন বনাম পরিবেশ। সাত পয়েন্ট তিন অরণ্য ভ্রমণের অভিজ্ঞতা। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের ক্লাস সেভেনের বাংলা প্রশ্নপত্র। তো এইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি এখান থেকে তোমরা অনেক প্রশ্ন ফাইনাল পরীক্ষাতে কমন পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।